এখন এই রাতের জন্য রান্না শুরু হয়েছে, এগুলো সব সাজানোর জন্য নেওয়া হয়েছে।
একটা লাঠি নিয়ে একটা বউ নাইটি করে চারটের সময় বাথরুম করতে করতে দেখে এখান থেকে যাচ্ছে। আমি সব করে দরজাটা খুলছি, আমি
এই জায়গাটায় দেখো অনেক সবজি এখনো কাটায়নি, এগুলো ভোর রাতে কাটা হবে। এগুলো পেরে খেয়ে দিও, কাঁচা তরকারি, তবু ঘুমাও। তুই রাস্তা দিয়ে এত রাতে আমি বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, বারোটা পঞ্চাশ বাজে, হালকা ভয়। Welcome guys, welcome to Dey Bari. আজকের ব্লগটাই বারোটা থেকে স্টার্ট করছি। এখন আমাদের ঘরে দেখো তুতুন এসছে, তার কারণটা হচ্ছে গিয়ে এই যে কোল্ড কফিটা ছিল, এটা হচ্ছে গিয়ে ভাঙা হচ্ছে। ও দেখেছে ওর কোল্ড কফি খেতেই হবে, তবে একটু অল্প দেবো কারণ কফি খাওয়া বাচ্চাদের ভালো না। ঠিক আছে, দেখো গ্লাস নিয়ে কীভাবে বসে আছে।
এটা কি করে খুলবো?
আর এগুলো ওপেনার থাকে, ওই দিয়ে খুলতে হয়।
হুম, তাহলে এখানে কি দিয়ে খুলবো ওপেনারটা কোথায়?
দেখো দেখো এক দৃশ্যে তাকিয়ে রয়েছে।
খাবি?
তুই খাবি কোল্ড কফি? না খা।
ওই আমরা বোঝে তুই এত ফাঁকি দিস, উঠেই ফেলা।
এটা খুলতে পারছি না বাবু।
মা খাবে কোল্ড কফি? হ্যাঁ
তোর মা তো সবই খায় বলে
এটা খুলতে আছে দেখ।
খুলতে আছো?
কত পারে
ওরে হদ্দেশে,
চামচ দিয়ে দিন চাননি দেয় না করে।
এটা দা দিয়ে খোল,
হ্যাঁ দাদি বলছে, খেয়ে দাদি যদি
বস বস।
দা দিয়ে ভালো হবে। এটার সঙ্গে ওপেনার।
ঠিক আছে মামা কি বলো?
বল মামা কি বলো?
এ বিড়াল কিরম ডাকে? বিড়াল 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 কিরম বল? আর ময়ূর কে খেলে কোকিল কিরম ডাকে? কু কিরকম? এবিসিডি বল একটু। বা বলবি না? বলবি না তো? বলতে হবে না, যা আর দেবো না।
আর বলো মামাই বলতে বলো
বল এবিসিডি এ বি।
এ বলো এ
এ বি সি আলু দুধ।
কি হলো এসব? রানী হচ্ছে শেষ পর্যন্ত মাঝখান দিয়ে কেটেছে, কারণ ওটা খুলতে পারেনি। আর দিস রানী, ওকে this না, কফি খাওয়া ভালো না তো।
খাও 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 খাও।
বল ওরা কফি দাও। ভালো? দেখি রানী, আমি দেখি, রানী আমি দেখি, তুই খেয়ে দেখ আগে কেমন কেমন।
কেমন বাবু? ভালো খেতে, নর্মাল।
বারান্দা আছে
ওটা খাবি? ওটাই খাবি?
আমি খেয়ে দেখি,
দাঁড়া, ওটাই ওটাই দিচ্ছে, ওকে একটু ওটাই দে তো।
সন্ধ্যা করে যদি
দাঁড়া, ওটাই দিচ্ছে, ওটাই দিচ্ছে, ওটা খাবি?
ভালো খেতে, কফির মতো নিম ঠান্ডার।
ওটা খাবি তুই? দাঁড়া দিচ্ছে, এ
ও
বাবা এলো
দে।
এটাই খাবে।
বাবা এলো গেছে কই কি
এ এটাই খাবি?
আরো নিচ্ছিস বল?
এ দিস না, কফি খাওয়া ভালো না বাচ্চাদের।
নিস না, খা, যে খা,
গায়ে পড়তে আসে আমার, আমার তো পুরো একদম গায়ে গেঞ্জিতে পরে একাকার হয়েছে কফিটা,
জয় হে গুরুদেব।
চামচ দিয়ে খা, একটু দেবো, আগে এটা খা, তাড়াতাড়ি খা, ও থাকলে আরো চাইবে, ঠান্ডা এটা।
চামচ দিয়ে খাইতে আসে। হুম, হুম ওটা খা।
দিচ্ছি দিচ্ছি, আগে এটা খেয়ে নাও।
এখনই বাজে চারটে, স্নান টান করে খেয়ে দিয়ে যাচ্ছি পিসির বাড়িতে। পিসি বললো আয় দিদির সাথে এক জায়গায় যেতে হবে, কাল তো পিসির বাড়িতে গোবিন্দ উৎসব। আর বাবার বোন আজকে গেছে গুরুদেবের আশ্রমে, বাবা দোকান বন্ধ রেখেছে, সঙ্গ আছে, মা ঘরে আছে। এখনই খেয়ে দিয়ে রওনা দিচ্ছি পিসির বাড়িতে। বৃষ্টি হওয়ার পর আজকে আপাতত পরিষ্কার আকাশ, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ওয়েদার একটু। এখনই অবন্তিপুর দিয়ে যাচ্ছি, কারণ মিষ্টির দোকান থেকে একটু দরবেশ নেবো। ওই লাড্ডু একটা আছে না, পয়লা বৈশাখের দিন নিয়েছিলাম, আমার খুব খেতে ইচ্ছা করছে। ঘরে এমনি মিষ্টি প্যাকেটে অনেক লাড্ডু আছে, কারণ পয়লা বৈশাখে অনেক লাড্ডু পেয়েছি, আর ওটা খুব খেতে ইচ্ছা করছে, ওটা খেয়েই যাবো আর কি। মিষ্টি আমার খুব পছন্দ, তাও খাওয়া কমিয়েছে অনেক আগের থেকে, কারণ মিষ্টি বেশি খাওয়া ভালো না, ওটা খুব খেতে ইচ্ছা করছে। এই যে এই লাড্ডুটার কথা বলছিলাম, দরবেশ দশ টাকা পিস, দুখানা নিয়েছি, এবার খেতে খেতে যাবো। আমার খুব খেতে ইচ্ছা করছিল। মেন রোড থেকে এই ফাঁকা গলিতে এসেছি, এবার এই লাড্ডু দুটো খেতে খেতে যাই। ঝিলের সব জল ছেঁচে দেওয়া হচ্ছে, মেবি নতুন জল দেওয়া হবে, কি অবস্থা হয়েছিল দেখো পুকুরটার। আবার নতুন মাছ হয়তো ছাড়াবে, কারণ বেশ কিছু মাছ মরেও গেছিল, জল পুরো নষ্ট হয়ে গেছে। এসছি পিসি বাড়ি, দরজা খোলাই আছে, চলো। তো পুজো উপলক্ষে এবার ছাদের এখানে তিরপল টানানো হয়েছে, ঠাকুরের বাসনপত্র নামানো হয়েছে, আরও নামানো হবে, জলের ড্রাম বেশি করে আনা হয়েছে। আপাতত এরকম অবস্থা। টেবিল টেবিল চেয়ারও আনা হয়েছে এবার, এটা আমি দেখেছি কিন্তু বলতে ভুলে গেছি, নোটিস করিনি সেভাবে। ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে আর কি।
আর ওখানে গ্যাস ওভেন, এগুলো
আর এখান থেকে ও হচ্ছে কি আমাকে বলে বলে হেল্প করছে।
গ্যাস ওভেন আছে, কারণ ঝড় বৃষ্টির জন্য বা রোদের জন্য যাতে অসুবিধা না হয় সবাই এখানে, যাতে রোদে রান্না বান্না করতে অসুবিধা না হয়।
না এবারে ভালো হয়েছে, এইটা হয় ঝড় বৃষ্টি তো হবে।
তারপরে হচ্ছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, টেবিল চেয়ার এসে গেছে, জল এসে গেছে, আর ঠাকুরের জিনিসপত্র আসবে, রান্নার আরও জিনিসপত্র আসছে, ইভেন ওখানেও রাখা হয়েছে যাতে রোদে না অসুবিধা।
আমাকে ডেকেছি চারটের সময়, তাও বলছিল একটু আগে আয়, আর এই পাঁচটার সময় নিজে খেয়ে দিয়ে রেডি হয়েছে সব। আমাদের দোকান আপাতত বন্ধ রয়েছে আজকে, কি ওরা নেই বাড়িতে, তার জন্য গুরুদেবের আশ্রমে গেছে।
কেন বন্ধ? কেন বন্ধ থাকবে? কেন বন্ধ হবে? না, খুলতে হবেই দোকান। দোকান না খুললে সংসার চলবে?
স্টেশনের সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপাতত ট্রেনের দেখা নেই। আজকে রোদের তেজটা কম একটু।
কোনো খোলা আছে? আ শাক।
পাঁচটা পনেরো এই ট্রেন আসলো রে, পরে খাবি হাজমোলা। আর হ্যাঁ, আমরা যাদবপুরে যাচ্ছি পনির আনতে, কারণ আমার আর এক পিসি থাকে ওখানে, কদিন আগে সেখানেও ব্লগ দেখেছো তোমরা। আর ওই পিসির বাড়িতে আজকে যাবো, আর ওখান থেকে পনির আনবো। ওখানকার পনিরটা খুব ভালো হয়, তাই তো? এটা হচ্ছে মেন কথা। অটো স্ট্যান্ডে এখান থেকে অটো ধরে সোজা পিসির বাড়ি।
এবার এরকম চারধারে নীল সাদা রং ছিল না, তো এবার দেখছি যে পুরো এদিকটা নীল সাদা রং করেছে। পুকুর ঘাট, হোলির পরে এখানে এসে স্নান করেছিলাম। এই যে এই জায়গাটা চলে এসেছি পিসির বাড়ি। আর এই যে এখানে বাইকটা দাঁড় করানো, সামনের বার আগেরবার ঘরটা ছিল ভেঙে দিয়েছে, প্রমোটিং হচ্ছে। গিয়ে নিয়ে এসেছি আমরা। এই দোকানে পনিরটা ভালো, পনির নিতে এসেছি। পিসি কথা বলছে আপাতত এতটা হবে কিনা, চার কেজি নেবো।
এটা কিন্তু কালকে পুজোয় লাগবে।
যে দু হাজার আটশো হয়েছে, চার কেজি নেবো আমরা।
কনসিডার করবে না তোমার কাছে, দেখো এরকম করবা, তোমার কাছে আমি সব সময় নেই, তুমি এরকম বলো, তুমি গড়িয়ায় যখন যে পুজো হবে আমি নিয়ে লাগবে, বলো
পিসি দাম দর করছে, সবসময় নেই, একটু কম না।
ঠিক আছে, একটু পনিরের দাম একটু পনিরের দাম বাড়িয়ে দিয়ে এমনি লোক দাম বাড়াচ্ছে না।
এখানে তোমার
চার কেজি দিন না, চার কেজি।
চার কেজি।
নিয়েছি, এবার পিসির বাড়িতে যাবো, তারপরে বাড়িতে যাবো। এই ছোট্ট পেঁপে গাছটায় কত পেঁপে হয়েছে শুধু দেখো, এই যে। আর যেগুলো একটু বড় হয়েছে সেগুলো আবার বেঁধে রেখেছে যাতে চড়ে নিয়ে যেতে না পারে। এই যে
আরে এটা বাবু বেঁধে দিয়েছে একদিন একটা লাঠি নিয়ে একটা বউ নাইটি পরে চারটের সময় বাথরুম করতে করতে দেখে এখান থেকে যাচ্ছে।
হ্যাঁ বাবা,
আমি সব করে দরজাটা খুলছি, আমি ঘুমাই না এখন জানি, চারটের সময় উঠি প্রত্যেকদিন এই পেঁপের জন্য।
এই পেঁপের জন্য।
না একটা পাড়ি টাড়ি নিয়ে যা।
না না এখন না, তুই কালকে নিয়ে যাবি।
আরে পাকা পেঁপেই ভালো, এটা কাঁচা ভালো না।
কত পেঁপে হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তুই পেঁপে তুমি পেঁপেগুলো পেরে খেয়ে দিও কাঁচা তরকারি, তুমি ঘুমাও।
আরে চারটের সময়
তুই বল ঘুম,
বাবু বলে কি এরকম পেঁপে আমার দরকার নেই।
তাই তো আমিও তো তাই বলছি, দরকার নেই এরকম পেঁপে।
আরে খাক খাক না, দিয়ে দে না লোকে।
এত বড় পেঁপেগুলো আবার লাল টুকটুকু মধুর মতন পেঁপে।
আমার মায়ের মতন কে ফুল নিল ঘুম থেকে উঠে যাবে আগে, এরকম ব্যাপার।
এই পাপি
ছেড়ে দাও এখন, ছেড়ে দাও কালকে।
না এখন কালকে চল।
আর একটা পেঁপে গাছ উঠেছে নিচে।
ওইটা এইটার জুড়ি এ ভাঙ্গে গেছে বললে কমজোরি হয়ে গেছে।
হুম, অবশ্যই তাহলে আমরা এলাম, চলো তুমি ঘরে যাও, তোমাকে আর এগোতে হবে না।
এবারে এইটা হুম তাহলে পাকলে পেঁপেটা দেবো, কাঁচা কাঁচা ভাল লাগবে না তরকারিতে। দাঁড়া উপরেরটা পারি।
আবার আরে পাথর তুই কাল, আরে তুই কালকে নিয়ে আসবি এদিকে আয়।
আরে দাঁড়া, কালকের কখন যাবো না
না ছাড়, এখন রাতেবেলা গাছে হাত দেয় না, চলো
গাছে হাত দিস না রাত্রিবেলা, রাত্রিবেলা গাছে হাত দিতে নেই।
যা তাহলে।
তোমার এগোতে হবে না, চলো আমরা যাই। তিনজন দেখা এখানে লাইন দিয়ে ঘুমাচ্ছে অটো স্ট্যান্ডে, বাট বেশ অনেকটাই লাইন দেখতে পাচ্ছি। চলে এসছে অটো। শোনো দি ওঠ। সাতটা বারো ডায়মন্ড হারবার ঢুকলো। রে ট্রেনটায় যা ভিড় ছিল না, উফ। আগে যখন এনকেবালে পড়তাম তখন যাদবপুর থেকে ঠিক এইভাবেই চ্যাপটা চুপটা হয়ে ট্রেনে করে আসতাম। আমাদের চারটে চল্লিশে ছুটি হতো, ওই টাইমটা মানে আরও বেশি ভিড় থাকতো। চলে এসছি আমরা। বৌদি এখানে লিকার চা করেছে, যদিও দুধ চাটা ভালো বানায়। বৌদি হাতের চা সবসময় দুর্দান্ত। পিসা কখন আসবে?
কালকে না, বড় বৌদি চাটা ভালো মানে এটা।
এই দেখ মুখটার সামনে বসলাম, দেখছো মাসিটার আমার মুখটার সামনে বসলো।
বৌদি চা করে নিয়ে এসছে, এখন আমরা সবাই সন্ধ্যাবেলা চা খাবো বিস্কুট দিয়ে, লিকার চা। এখন এই সবাই সবজি কাটতে বসেছে, পিসি এখানে কুমড়ো কাটছে, বৌদি লঙ্কার বোটা ছাড়াচ্ছে, আর ও বসে বসে দেখছে।
এই বসে বসে দেখছি, মার খেয়ে মরে যাবি।
তা কি করছিস বল? এ দেখছে কি করতে পারে। আর আমি যাই পিসির সাথে একটু বাজার করে আসি, পিসির বাজারে কিছু জিনিস আনা বাকি আছে, গিয়ে নিয়ে আসি।
ও আমি তো উঁচু দেখে বসেছি বলে।
চলো। আমি আর পিসি প্রথমে এই দোকানটায় এসেছি। এই যে গ্যাস আছে একটা, দুটো নিয়েছে, তার মধ্যে একটা এই রেগুলেটর খারাপ হয়ে গেছে, এটাই চেঞ্জ করব। যেটা দিয়েছে
এটা সব থেকে ভালো।
এটা ভালো হয়,
সবচেয়ে কত দাম এটার?
দেখি দাম কত?
পাঁচ বছর আর এই পাল্টাবার কথা মনে হবে না। এটাকে টেবলন বলে,
আচ্ছা, এটা দেয় কেন? ওই যাতে আপাতত আমরা একটু ওয়েট করছি, কারণ গ্যাসটা জ্বালিয়ে একেবারে দেখে নিয়ে যাবো।
যাতে লিক না হয়।
ঠিক আছে তো?
চোখ বুজে রান্না করবে, যখন হয়ে যাবে রান্নাটা এগুলো ফ্রি থাকে যাবে। কি করে বলুন তো, জান জড়িয়ে মুড়িয়ে রেখে, এই জন্য তাড়াতাড়ি নষ্ট হয়। আর এই দেখুন এর মধ্যে গ্যাস আছে, আছে তো, বার হলো কি না? এটা অফ করার পরেও এখান থেকে ছেড়ে দেবে যখন হবে, তাহলে পাইপটা নষ্ট হবে না, রেগুলেটরটা নষ্ট হবে।
এই দোকানে জাস্ট ভিড়টা দেখো, পিসি ওই লাইন ওদিকে গেছে। মুড়ি মুরকি বাতাসা গুড় খেজুর আমসত্ত্ব সব পাওয়া যায়, প্রচুর ভিড়, সবসময় এরকম ভিড় থাকে। এবার এসছি ফুলের দোকানে, আর এই গোলাপগুলো দেখো কি অপূর্ব কালার, চমৎকার লাগছে। এই হলুদ আর লাল বাদে বাকি যে কটা কালার আছে এখানে আমি প্রথমবার দেখছি, চোখ জুড়িয়ে যাচ্ছে। বিশেষ করে এই কালারটা, কোনটা ছেড়ে কোনটা বলবো, এটাও একদম ইউনিক। পিসি ওখানে গিয়ে যে মালাগুলো নিচ্ছে গুনে গুনে যেগুলো বাকি ছিল। আর এই যে বুকেগুলো দেখতে পাচ্ছ, দারুণ, যেগুলো সাড়ে তিনশো টাকা করে। এই ডিজাইনগুলো যেগুলো রয়েছে এগুলো সাড়ে তিনশো করে। আচ্ছা পিসি এই গোলাপ সব দুটো করে কালার নিয়েছে এই রঙের, আর জারবেরা ফুল সব এগুলো দুরকম করে নিয়েছে। এই কালারটা দেখো কি দারুণ লাগছে, প্রত্যেকটা কালারই ইউনিক, খুব সুন্দর লাগছে। এগুলো সাজানোর জন্য নিয়েছে। এই অর্কিডগুলো দেখো কি অপূর্ব লাগছে। অর্কিডগুলো কত করে দাম? এটা এক একটা পিসে পঞ্চাশ, তাই তো? একটা ডান্ডি পঞ্চাশ করে। কি দারুণ কালারগুলো লাগছে। এই যে এখানেও অর্কিড আছে, অপূর্ব লাগছে। আমি আমি ভিডিও করে দেখাচ্ছিলাম, তারপর বেশি দুটো অর্কিডও নিচ্ছি। এই ফুলগুলোর প্রতি আবার চোখই সচ্ছে না, প্রত্যেকটা কালার এত বিউটিফুল, কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো, প্রত্যেকটা কালার। এই যে অর্কিডগুলো সামনে দিয়ে দেখাই, কি অপূর্ব লাগছে অর্কিড দুটোতে। পিসি এখন স্টিক নেবে রজনীগন্ধা, দেখে দেখে নাও, দাঁড়া আমি তোমাকে বেছে বেছে দিচ্ছি।
এ ফোটা ফোটা ফুল নেই, ভালো লাগবে।
হ্যাঁ এই তো, এটা নাও, এক রাতের ব্যাপার তো।
এই স্টিকটা নাও, এই স্টিকটা নাও, এই স্টিকটা ভালো, এটা ধরো, এই স্টিকটা নাও, এটাও ফুটে আছে,
আর একটা লাগবে।
এটাও ভালো লাগছে। ঠিক আছে, মোটামুটি ফুলের পর্ব শেষ, সব নেওয়া কমপ্লিট, যেটুখানি বাকি ছিল মানে ম্যাক্সিমামটা এখান দিয়ে নিয়েছে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট, বাকি দুই একটা বা টুকটাক কিছু ফুল বাইরে থেকে নিয়েছিল সকালে, সো কমপ্লিট। এই বাজার থেকে এসে পিসি এখন বসে এই মালাগুলো ঘুরে ঘুরে দেখছে। মানে পিসির সিংহাসনে তো প্রচুর ঠাকুর রয়েছে, তো সবার জন্য যাতে ঠিকঠাক এনেছে কিনা সেটাই এখন আপাতত মিলিয়ে মিলিয়ে দেখছে।
জগন্নাথের লোকনাথের সরস্বতী
এখন এই রাতের জন্য রান্না শুরু হয়েছে, রাতে নিরামিষ হবে। এখানে কাঁচা কুমড়ো আর আলু দিয়ে তরকারি। তো
সবাই খায় না, আমি গেছে সবাই খায়, আমি খাই না।
তুমি মাঝে সবাই রুটি খায়
আজকে কেউ খাবেন, হ্যাঁ আজকে কেউ খাবে না, আজকে সোনু খাবে দুটো।
আজকে, সোনু আর সুমনদা, তাই তো?
দেখি আঠাটা সবই করে নেবো, যে খায় খাইবে, বুঝলে?
তুমি রুটি খাও বৌদি?
আঠাটা সবই করে নেবো।
পিসি ভাত না রুটি রাতে?
আমি ভাত খাই, রুটি করতে পারি না বাবা, কষ্ট হয়।
খেতে বসে গেছি, ডাল আর এই তরকারি, কাঁচা কুমড়ো ছোলা এইসব দিয়ে তরকারি করেছে। তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে মাছ, পার্শে মাছের ঝোল। পনেরো বাজে, পিসি এখন এই সিংহাসনে কাপড় পাতলো নতুন, ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়ে এক এক করে রাখছে। সোনু এসছে, টিউশন পড়ে সন্ধ্যা দিয়ে ছিল না। কালকে পড়া আছে?
কালকে পরে এমনিও থাকে না, থাকলেও আমি যেতাম।
ওরে বাবা, কত বস্ত্র দেখো ঠাকুরের, আর কি সুন্দর লাগছে। এই আরো আছে, এখানে তো সব নেই।
চকচক কর।
এইখানে দেখো সব ফুল এই যে এক জায়গায় করে রাখাচ্ছে, কত ফুল আর মালা এনে। এই জায়গাটায় দেখো অনেক সবজি এখনো কাটা নিয়ে গেলে ভোর রাতে কাটা হবে, অনেক সবজি কেটে রাখা হয়েছে। আর এই ড্রামগুলো হচ্ছে সব পিসির ড্রাম, একেবারে বেশি নিয়ে আসে, ওর জন্য ওখানে সব দেখো কাকিমা করে লেখা রেখেছে। সিংহাসন সব সাজানো হয়ে গেছে। এখন এই পিসি পুরীর মন্দির থেকে যে ধ্বজা এনেছিল, ওই ধ্বজা এখন এই ডবল সেলোটেপ যে আছে না দুদিকে যেগুলো, ওগুলো দিয়ে পুরো এতটা অবধি এখন এই সেট করছে। বারোটা পঁয়তাল্লিশ, দোকানের শাটার নামিয়েছে, এখন ফ্রিজ আটকাচ্ছে, এখানে আগুন জ্বালিয়েছে। আমার জুতো পরে চলে এসছে, আমিও জুতো খুঁজে বেড়াচ্ছি।
এই
এটা কি? ও সেই তখন স্প্রাইট খাওয়াইছিল, ও এখন সেভেন আপ নিয়েছে, সেভেন আপ খায় বলে। আমি ভাবছি বাড়ি যাবো কিনা,
হ্যাঁ যা,
কিন্তু ভয় লাগছে এত রাতে একা যেতে।
জানি তুই চলে যাবি, তাও তাও
সেই জেঠু জানি আপনি
জানি তুই চলে যাবি,
যাবি, আপনি জানি আপনি খাবেন না, আবার বলি।
তাও বলাটা আমার
এত রাতে আমি বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, বারোটা পঞ্চাশ বাজে, হালকা ভয় লাগছে, একা যাচ্ছি, হাতের সাথে ফোন আছে তো, টাকার ওয়ালেটটাও আছে আর কি।
যাই হোক, আমি বাড়ি যাবো, একটা এক্সপিরিয়েন্স হবে একা যাওয়ার এত রাত। বারোটা আটান্ন, আমি তাড়াতাড়ি হেঁটে অলমোস্ট বাড়ির কাছেই চলে এসেছি। প্রথম আমি হেঁটে স্টেশন থেকে বাড়িতে আসলাম। এর আগে এক দুবার এসেছি সাইকেলে করে। আর মানে লাইট আছে, আজ থেকে পাঁচ দশ বছর আগেও যেমন এত আলো ছিল না, যখন বাবার সঙ্গে আসতাম দেখতাম দোকান থেকে। আর তারপরে বেশ অনেক কয়েকটা বাড়িতে দেখলাম লোক জেগেও আছে, রাস্তাঘাটে লোকজন সাইকেল বাইক নিয়ে যাচ্ছে। তো আমার খুব একটা ভয় লাগেনি। একটা জায়গায় হালকা অন্ধকার ছিল একটুখানি, ভয় লাগছে, হাতে ফোন আছে, টাকা আছে, তো ঠিক আছে, একদম আলো কোনো অতটা ইসের চিন্তা বা ভয়ের কারণ না। আগে যেমন এতটা আলো ভালো ছিল না, এখন তো শুধু আলো আর আলো। মা, সো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। আমি এবার শুয়ে পড়বো, কাল সকালে গোবিন্দ উৎসব আছে, পিসির বাড়িতে যাবো সকালবেলা। তো খুব মানে ভালো লাগে, এত সুন্দর করে পুজো হয় তো দেখতে ভালো লাগে, মন ভরে যায়। কদিন আগে আমার আরেক পিসির বাড়িতে পুজো হয়েছে, খুব ভালো লাগে পুজো দেখতে। সো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কাকিমা লেখা চলে। পূজায় কখন বসবি? আমাদের এই যে ব্রাহ্মণ পুজোর।